আসলাম না, আমার মতো যদি দুইজন ওই সাইকেল ব্যবহার করে, যে সাইকেল আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে অ্যাভনের, তাও কিছু করতে পারবেন না ভাই।
কিচ্ছু হবে না এটা।
কেন বেস্ট বললাম আপনি দেখেন আস্তে আস্তে। অ্যাভন, এটা 20 ইঞ্চি, এটার মডেল নাম্বার হচ্ছে চেয়ারম্যান। অনেক হেভি সাসপেনশন আছে আপনার, লকআউট স্পোক, আবার গিয়ার সাইকেলের মতো। এত হেভি স্পোক আর এত হেভি রিম, এই রিমটা দেখেন দেখলাম মানে দামি দামি গিয়ার সাইকেল আপনার ইউজ হয়। অনলাইন নেওয়ার প্রসেস হচ্ছে আপনি সাইকেল পছন্দ করার পর স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দিবেন। পাঠিয়ে 1020 টাকা পেমেন্ট করতে হবে। 1020 টাকা দিলে আমরা সাইকেল পাঠিয়ে দিব, আপনি বাকিটা সাইকেল হাতে বুঝে পাওয়ার পর ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনি নিতে পারবেন।
তো দর্শক, আজকে যে সাইকেলটা দেখাবো আপনাদেরকে, আপনারা চোখ কপালে উঠে যাবে এই সাইকেলটা, মানে সাইকেলটার ডিটেলস শুনবে। এই সাইকেলটা আপনি আশ্রাবেন, লিটারেলি বাচ্চা এই সাইকেলটা আশ্রাবে, তারপরে এই সাইকেলটা নষ্ট হলে আপনারা নিয়ে আসবেন। এটার কিন্তু বডি গ্যারান্টি থাকবে, বডি গ্যারান্টি অনুযায়ী আপনারা আমাদের কাছ থেকে চেঞ্জ পাবেন যদি আপনি বডিটা ভাঙতে পারেন আছড়ায়। এত কোয়ালিটিফুল একটা সাইকেল, এটা বাচ্চাদের সাইকেল এবং এত সুন্দর একটা সাইকেল যে আপনার কালারফুল, আপনার টায়ার থেকে শুরু করে হাই রিম থেকে শুরু করে সাসপেনশন, ডিস্ক ব্রেক সবকিছু এই সাইকেলটা আছে। বাচ্চার জন্য একটা আকর্ষণীয় এবং চমক একটা সাইকেল আছে। তো এই সাইকেলটা সম্পর্কে আমরা বিস্তারিত জানবো, সাথে থাকবে সাখাওয়াত ভাই। আসসালামু আলাইকুম ভাই, বলতেছিলাম যে সাইকেলটা আছড়ানো যাবে, আসলে কি সত্য?
ওয়ালাইকুম আসসালাম। আসলাম না, আমার মতো যদি দুইজন ওই সাইকেল ব্যবহার করে, যে সাইকেল আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে অ্যাভনের, তাও কিছু করতে পারবেন না ভাই।
কিচ্ছু হবে না এটা।
আমার দেখা সাইকেলের ভিতরে বেশি সাইকেলের মধ্যে সবচেয়ে ওয়ান অফ the best কোয়ালিটির মাল এটা।
আচ্ছা,
কেন বেস্ট বললাম আপনি দেখেন আস্তে আস্তে। অ্যাভন, এটা 20 ইঞ্চি, এটার মডেল নাম্বার হচ্ছে চেয়ারম্যান।
চেয়ার।
চেয়ারম্যান মানে এমপির মতো কাম করে গেছে, বিষয়টা এরকম হয়ে যাবে।
আচ্ছা,
দেখ কালারটা কিন্তু খুবই ইউনিক আর ম্যাট টাইপের কালার থাকবে, রেড এর সাথে ব্লু কালার মিক্স করা, সাথে ব্ল্যাকও আছে, যেটা আমরা মাল্টি কালার বলি, বিভিন্ন কালার মিক্স থাকলে।
ওকে,
এটা যদি আপনি টেকসই চিন্তা করেন, আমি আপনাদের অ্যালুমিনিয়াম ক্লাচ ব্যবহার করেছি, অনেক হেভি সাসপেনশন আছে আপনার, লকআউট স্পোক, আবার গিয়ার সাইকেলের মতো।
আচ্ছা,
চাইলে আপনি সাসপেনশন লক করতে পারবেন, অন করতে পারবেন, দুইটা সিস্টেমই কিন্তু এখানে দেওয়া আছে। আর যে স্পোক ব্যবহার করতে ভাই, এগুলো দিয়ে কাটার মাইরা লাগবে, এত হেভি স্পোক আর এত হেভি রিম, এই রিমটা দেখেন দেখলাম মানে দামি দামি গিয়ার সাইকেল আপনার ইউজ হয়।
মোটা একেবারে। আচ্ছা,
তারপরে যে টায়ারটা ব্যবহার করেছে, টায়ারটাও কিন্তু খুবই ভালো মানের ডাবল বিটের টায়ার, মনে করেন রাফটা সিস্টেম, আর চাকাটা ঘুরবে যখন দেখতে আপনার অন্যরকম একটা শান্তি লাগবে ভাই, দেখছেন?
এক্স্যাক্টলি।
এটা সামনে পিছনে দুইটাই কিন্তু আপনার ডিস্ক ব্রেক পাবেন এখানে, সামনে পিছনে দুইটাই কিন্তু ডিস্ক ব্রেক থাকবে।
আচ্ছা,
আর এইখানে হলো আপনার বেয়ারিং বিউচের, দেখছেন একদম স্মুথলি ঘুরবে জিনিসটা, কোনো ঝামেলা ছাড়া।
বেয়ারিং দিচ্ছে।
আর যে ইনডোর কেবল, বডির ভিতরে দিয়ে ইনডোর কেবল, আর প্রত্যেকটা জায়গায় এমন অরিজিনাল স্ক্রিন প্রিন্ট করে লেখা পাবেন, কোনো স্টিকার হবে না, স্টিকার হলে টাকা ফেরত।
আচ্ছা,
অরিজিনাল অ্যাভনের যে সিট ব্যবহার করা হয়েছে, এটা কিন্তু আপনি সিট চাইলে ছোট বড় করতে পারবেন। এখানে চাবি সিস্টেম, যার যতটুকু প্রয়োজন অতটুকু আপনি করে নিতে পারবেন, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা
আর এটা কিন্তু আপনার নাট সিস্টেম বিবি সেট, যেটা নষ্ট হলে বাংলাদেশের 64 জেলায় আপনি ঠিক করে দিতে পারবেন। চেন কাভারটা কিন্তু খুবই হেভি চেন কাভার, প্লাস উপরে কাভার দেওয়া আছে, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
আর হচ্ছে আপনার এই পিছনেরটা অ্যালুমিনিয়াম রিম, পিছনেও ডিস্ক ব্রেক। আর এটার সাথে কিন্তু আপনি বডি গ্যারান্টি পাবেন 10 বছর। আমার মনে হয় না 10 বছর না, এটা 20 বছর এই ফ্রেম আপনি কিছু করতে পারবেন না, এত হেভি মানের সাইকেল।
আচ্ছা, এটার সাথে গিফট কি কি দিবেন?
এটার সাথে গিফট থাকবে, সামনে পিছনে মাডগার্ড থাকবে, সাসপেনশন কাভার থাকবে, একটা অ্যালুমিনিয়াম বেল থাকবে। তিনটা গিফট আপনি আমাদের কাছে পেয়ে যাবেন এই সাইকেলের সাথে।
এটার প্রাইসটা কত নিচ্ছেন?
প্রাইস একেবারে সীমিত থাকবে আজকের ভিডিওর জন্য। আমরা তো মনে করেন এটা এমনি 12,500 13,000 টাকা বিক্রি করি, কিন্তু আজকের ভিডিওর জন্য মাত্র 11,500 টাকা থাকবে, সাথে থাকবে তিনটা গিফট এই সাইকেলের সাথে।
সাথে তিনটা গিফট থাকবে।
জি।
আচ্ছা, তো এটা হচ্ছে প্রাইসটাও রিজনেবল থাকতেছে, বডি গ্যারান্টি থাকতেছে, গিফট থাকতেছে, সবকিছু কিন্তু থাকতেছে। তো এই সাইকেল অনলাইনে কিভাবে নেওয়া যাবে?
অনলাইন নেওয়ার প্রসেস হচ্ছে আপনি সাইকেল পছন্দ করার পর স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দিবেন। পাঠিয়ে 1020 টাকা পেমেন্ট করতে হবে। 1020 টাকা দিলে আমরা সাইকেল পাঠিয়ে দিব, আপনি বাকিটা সাইকেল হাতে বুঝে পাওয়ার পর ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনি নিতে পারবেন।
আর যারা শোরুমে এসে নেবে তাদের জন্য কিভাবে নেওয়া যাবে?
তাদের জন্য অ্যাড্রেস হচ্ছে মিরপুর 1 নাম্বার মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের তৃতীয় তলা, মাইমুনা সাইকেল স্টোর, দোকান নাম্বার 247-48।
সেখানে আসলে আপনাকে পেয়ে যাবে
আমাদেরকে পেয়ে যাবেন। আর সব ধরনের সাইকেল আমাদের কাছে আপনি পাবেন, Bangla cycle, gear cycle, non gear cycle, বড়দের সাইকেল, লেডিস সাইকেল, সব ধরনের সাইকেল আমাদের কাছে আপনি অ্যাভেলেবেল পাবেন।
ইনশাআল্লাহ। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করবো, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।